আমার নাম আলপনা রুবি। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। ছোটোবেলা থেকে অভাব অনটনের মধ্য দিয়ে বড় হয়েছি। একটা ছোট টিনের ঘরে বসবাস করতাম আমরা। আমরা খুব গরিব হলেও মা এবং স্বামীর সাথে সুখেই দিন কাটাচ্ছিলাম। পড়াশোনা চলাকালীন আমার বাবা মারা যায়। আর আমার বাবাকে কেউ হত্যা করেছে পরে জানতে পারলাম। বাবার মৃত্যুর পরে আরও সমস্যার মধ্যে পড়ে গেলাম আমি আর আমার মা। আমার মা লোকের বাড়িতে কাজ করে যা ইনকাম করতো তাই দিয়ে কোনো রকমে মা মেয়ের চলতো। আমি যখন বারো ক্লাসে পড়ি তখন এনার সাথে আমার আলাপ হয়। ও আমাকে ভালোবাসার কথা জানায়। আমি আমার ব্যাপারে সব বলি, ও সব শুনেই আমাকে ভালোবাসে। একদিন আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিই। আমি গরিব বলে ওদের বাড়ি থেকে আমাদের মেনে নেয় না। তখন আমরা পালিয়ে বিয়ে করে ফেলি। আমরা একদিন শ্বশুর বাড়িতে যাই, কিন্তু ওরা আমাদের তাড়িয়ে দেয়। তখন ও আমাকে নিয়ে আমাদের বাড়ি থাকতে শুরু করে। আমাদের টিনের ঘরে একটা রুম কোনো রকমে বানিয়ে ও আমার সাথে থাকে। ও ছোটোখাটো জব করতো, কোনো রকমে আমাদের দিন কাটতো। একদিন আমরা ইউটিউব থেকে টাকা পাওয়া যায় সেটা জানতে পারি। মা আর আমি হাসির ভিডিও বানাই আর সবাই হাসতে শুরু করে। খুব অল্প দিনের মধ্যেই আমরা মানুষের ভালোবাসা পাই।
আমরা আরও পরিশ্রম করতে শুরু করলাম আর সবার ভালোবাসা পাওয়ার জন্য। ধীরে ধীরে ইউটিউবে আমরা ভালো জায়গা করে নিই। আমাদের এখন খুব ভালোভাবে দিন কাটছিল। ইউটিউব থেকে প্রতি মাসে ভালো ইনকাম হতো। ভগবানের আশীর্বাদে আমাদের কষ্টের দিন শেষ, সুখের দিন আসছিল। কিন্তু কথায় বলে না, সুখ সবার কপালে সহ্য হয় না, এমনটাই হলো আমাদের সাথে। হঠাৎ আমার শরীরে একটা বড় রোগ ধরা পড়ে। ভেবেছিলাম হোমিওপ্যাথিতে সেরে যাবে, তাই ওই ডাক্তার দেখিয়ে ওষুধ খাই। কিন্তু না, রোগ আরও বড় আকারে ধরা পড়ল। থ্যালাসেমিয়া, লিভারযুক্ত সমস্যা, গল ব্লাডার স্টোন, জন্ডিস, আরও শরীরে রক্ত একেবারেই কমে গিয়েছিল। কিছুদিন ভালোই ছিলাম। অনেক ডাক্তার দেখাই, খুব ভেঙে পড়ছিলাম আমরা। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। সবার মন খারাপ। সময় মতন আর ভিডিও দিতে পারলাম না। বাড়ির সবাই আমার জন্য খুব ভেঙে পড়েছে। এক জায়গাতে ডাক্তার দেখাতে যাব বলে টিকিট কেটে নিই, কিন্তু ডাক্তার বলল উনি বিদেশে যাবে, তাই পরে আসতে। তারপর আমাকে নার্সিংহোমে ভর্তি করলো। সবে মাত্র সুখের মুখ দেখেছিলাম আমরা। আমার আর তোমাদের সামনে এই আলপনাকে দেখতে পাবে না। তোমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে এসেছি। যেখানেই থেকো ভালো থেকো। সত্যি তোমার জন্য খুব খারাপ লাগছে গো।